পাহেলগাঁওয়ে যে নারকীয় হত্যালীলা হয়েছে, যেখানে সাধারণ পর্যটকদের মৃত্যু হয়েছে, তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং এই ঘটনার নিন্দা করে, নিন্দা মানে কি কঠোরতম নিন্দা করে, সেই পরিবারদের প্রতি সমবেদনা জানিয়ে আমরা এই প্রতিবাদের মিছিল করছি।
যে মৌন মিছিলের আয়োজন করা হয়েছিল, এইমাত্র জেলা কংগ্রেস কার্যালয় থেকে শুরু হলো সেই মৌন মিছিল। গুটি গুটি পায়ে বাদী এই মৌনী মিছিলে সুশৃঙ্খলভাবে গুটি গুটি পায়ে বহরমপুরের রাজপথ ধরে ভারতের জম্মু কাশ্মীরে পহেলগাঁওয়ে এক নারকীয় ঘটনা ঘটেছে, যে ঘটনায় সারা পৃথিবী আমরা এই নারকীয় পৈশাচিক অমানবিক মানব সভ্যতার শত্রু জেলা কংগ্রেসের অভিভাবক অবিসংবাদী জাতীয় কংগ্রেসের নেতা অধীর রঞ্জন চৌধুরী মশাই, তার নেতৃত্বে কয়েকজন সন্ত্রাসবাদী নির্বিচারে পর্যটকদের উপরে গুলি চালিয়ে ছাব্বিশ জন পর্যটককে নিহত করেছে। এই সন্ত্রাসবাদীদের কোনো জাত হয় না, সম্পন্ন মানুষের এগিয়ে আসা উচিত। সেই সন্ত্রাসবাদী, সেই মানব সভ্যতার দুশ্মনদের শাস্তির দাবিতে সারা ভারতবর্ষের মানুষের প্রতিবাদী হওয়া উচিত। সেই ঘটনা আমাদের প্রত্যেকের প্রিয় নেতা, আমাদের অভিভাবক সম জাতীয় কংগ্রেসের অবিসংবাদী নেতা অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে এগিয়ে আসছে। ঘটনা ঘটেছে, যে ঘটনার অভিঘাতে ছাব্বিশ জন নিরীহ পর্যটক সন্ত্রাসবাদীদের নৃশংস আক্রমণে নিহত হয়ে মাটিতে লুটিয়ে পড়েছে। সেই সন্ত্রাসবাদীদের।
দেখতে পাইনি পুলওয়ামা
পুলওয়ামার পর একটা বললো না, বালাকোটে স্ট্রাইক করেছে বললো, সেটাতে থেমে গেল। এর মতন ঘটনা আবার ঘটলো। বারবার এ ঘটনা সহ্য করা যাচ্ছে না। যদি হিম্মত থাকে ভারত সরকারের, আমরা সবাই সমর্থন করছি, একদম মুজাফফরাবাদ হামলা হোক, মুজাফফরাবাদ হামলা হোক।
বৈঠক থেকে একটা বড় সিদ্ধান্ত নেওয়া হবে।
কি সিদ্ধান্ত নেবে জানি না, আমার মনে হয় এখনই মুজাফফরাবাদ দখল করার অভিযানে নামা দরকার। পিওকে, পাক অকুপাইড কাশ্মীরের মুজাফফরাবাদ এখনই কবজা করা, দখল করা দরকার। কারণ ভারতবর্ষের পার্লামেন্টে পর্যন্ত আমরা সর্বসম্মতি আমাদের প্রস্তাব গ্রহণ করা হয়েছিল যে ভারতবর্ষের পক্ষ থেকে পাক অকুপাইড কাশ্মীর অর্থাৎ পাকিস্তান যে কাশ্মীর অংশটা দখল করে রেখেছে সেটাকে আগামী দিনে দখল করতে হবে, কবজা থেকে, পাকিস্তানের কবজা থেকে বার করতে হবে। মুজাফফরাবাদ চলো, এই আওয়াজ উঠিয়ে ভারতের এখনই আক্রমণ করা উচিত পাকিস্তানকে। যদি হিম্মত থাকে সেটা করতে হবে।